খেলার নিয়মটা সবাইকে বলে দিই। হ্যাঁ, খেলার নিয়ম হচ্ছে এই বোতলটা তোমাদেরকে দেওয়া হবে, হ্যাঁ, ওই চেয়ারের উপর দাঁড়াতে হবে, বোতলটা দিয়ে এই বোতলটা ছুটতে হবে, এইভাবে এইভাবে গড়িয়ে দিতে হবে বোতলটা। হ্যাঁ, যতদূর হাত পাও হাত বাড়িয়ে গড়িয়ে দিবা। এখানে এই ঘরে পেলে, এই ঘরে যদি বোতলটা থামে তাহলে এই চকলেট তোমাদের গিফট, এই ঘরে থামলে এই চকোবার গিফট, এই ঘরে থামলে ললিপপ গিফট, এই ঘরে থামলে এই ঘরে যদি বোতলটা এসে এইভাবে দাঁড়িয়ে যায় দাঁড়িয়ে যায় তাহলে এটা কিন্তু বিস্কুটটা গিফট হবে। এখানে দাঁড়ালে এই ডেয়ারি মিল্ক গিফট, এখানে দাঁড়ালে এই চকলেট, এখানে দাঁড়ালে এই চিপস। হ্যাঁ, এইভাবে নিয়ম অনুযায়ী একে একে উঠবে আর একে একে দাঁড়াবে। আর যদি দাগে পড়ে, দাগে পড়লে ডিসকোয়ালিফাই, দাগে যাতে না পড়ে। হ্যাঁ, নাম কি? হ্যাঁ, কোন গিফটটা দরকার? হ্যাঁ, ডেয়ারি মিল্ক। টার্গেট কিন্তু ডেয়ারি মিল্ক। হ্যাঁ, ঠিক আছে তো, ঠিক আছে, হাত বাড়িয়ে গড়াও। হলো না, নেমে যাও। ওই তোরা তোরা ই থেকে হট। তারপরে
Oh my God.
তাও হলো না, আস্তে চালাতে হবে, আস্তে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, হবে একটু, ওই এদের খেলা হয়ে যাক, তারপরে ফোর ফোর এইটা আজকে বেলুন। ভাই তোরা ওইদিকে যা, হয়নি, আর একবার চান্স পাওয়া যাবে, আরেকবার চালাতে হবে। পড়ে গেল, তার মানে হলো না। ওই তোরা কিন্তু একজন দড়িতেই করিস না, দড়িতেই করলে কিন্তু আমি দিব না কাউকে। এ কি নাম? হ্যাঁ, কোন গিফটটা পুরো পছন্দ হচ্ছে? কোনটা? Dairy milk. ঠিক আছে, চলো ডেয়ারি মিল্কের ঘরে দাঁড় করাও। আবারও আর একবার চান্স আছে, ওইভাবে না, এই দিকে চালবে না। হ্যাঁ, হ্যালো গাইজ, দেখুন আমরা গেম খেলাচ্ছি। গেমটা আপনারা দেখবেন, দর্শকরা সবাইকে বলছি, সবার উদ্দেশ্যে, এতগুলা বাচ্চা গেম খেলছে, গেম খেলে কে কি প্রাইজ দিচ্ছে সেটা তোমরা দেখতে থাকো। এই চলছে এখন আপাতত গেমিং মানে টাইমিং, গেমিং টাইমিংয়ে দেখো কে কি জিততে পারে। এখানে অনেক রকমের গিফট আছে, অনেকগুলা। এখানে অনেকে স্কুলে মানে স্কুলের বাচ্চা সব ছোটো ছোটো ফোরে ফাইভে থ্রিতে পড়ে। হ্যাঁ, তো তোমরা একটু সাপোর্ট করবা আর দেখবা, দেখে এদেরকে খেলার উৎসাহটা আরও বাড়িয়ে দিবা, যাতে তোমরা তোমাদের দেখার কারণে এরা খেলতে আরও ইচ্ছুক হয়। ঠিক আছে, তো এখন আপাতত গেমিং টাইম, তোমরা ওয়েট করো। আর নাম কি? কোনটা নিতে হবে? নেওয়ার টার্গেট কোনটা? Dairy milk. Dairy milk কিন্তু এখানে আছে। হ্যাঁ, তাহলে এই ঘরটায় দাঁড় করাতে হবে, এখানে এইখানে দাঁড়ালে কিন্তু ডেয়ারি মিল্ক পেয়ে যাবা। ঠিক আছে, চলো চালাও।
হলো না তোমার, তার মানে ভাগ্য খারাপ, তুমি দাঁড় করাতে পারলে না। আর একজন নেক্সট, কি নাম? হ্যাঁ, মেহেদি হাসান। কোনটা চাই? ঠিক আছে চল চালা। চকলেট পেয়েছিস, গুড বয়, একটা চকলেট দিয়ে দেন ওখান থেকে, ব্যাস। তারপরে কে নেক্সট? এই কেউ কিন্তু দড়িতে হেনাল দিবি না, দড়িতে হেনাল দিলে কাউকে খেলতে নেবো না। চল পিছনে চল। কি নাম? হ্যাঁ, কি কোনটা, কোন প্রাইসটা দরকার? ডেয়ারি মিল্ক। বাহ, সবার তো ডেয়ারি মিল্কের উপর। চলো ডেয়ারি মিল্কে দাঁড় করাও। হলো না, এইভাবে না, একদম হালকা এতে ফেলতে হবে আস্তে করে। আবারও ডিসকোয়ালিফাই। গড়াতে একটু চেয়ারটা এগিয়ে দেন না, তাহলে হয়তো হাতটা পাবে ওরা। ঠিক আছে, এবার আর কোনো ই হলো না, তার মানে ডিসমিস। কি নাম? হ্যাঁ, কোন কোনটা প্রয়োজন? কোন গিফটটার উপর নজর আছে? চকলেট। ঠিক আছে চল। সো স্যাড, তোর লাক কিন্তু ব্যাড ভাই। না, এভাবে অনেকে দাঁড়ায়। কি নাম? কোন ক্লাস? কোন ক্লাস? ঠিক আছে, ডেয়ারি মিল্ক। ঠিক আছে চলো। এই দড়িতে টাচ করলে কাউকে নিব না বলিনি, তোরা ওইদিকে সর। এই দড়ি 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 ছাড়। কি নাম? হ্যাঁ, কোনটা দরকার? চল ডেয়ারি মিল্কে ফেল। হয়নি, এইদিকে না, এই এই সাইডে করে ফেলবি। হ্যাঁ, আরেকবার। কি ব্যাপার ঠেলা ঠেলি কেন? ঠেলা ঠেলি করলে কাউকে খেলতে দেবো না। তুই পিছনে যা, বাচ্চাদেরকে ছোটদের ছোটদের সামনে দে। হ্যাঁ ঠিক আছে, এইটা এইটা এইভাবে হবে না, ঠিক আছে, এইভাবে এইভাবে দাও, আস্তে আস্তে করাও, মানে আরো হাত বাড়াও, আর একটু।
দেখুন গাইজ, কি নাম রে? হ্যাঁ, কোন কোন গিফটটা লাগবে? বিস্কুট। চল ফেল। ঠিক আছে চল, পেয়ে গেছিস। একটা বিস্কুট তুলে দিয়ে দেন। বাহ, সবাই তালিয়া দিলি না? বাহ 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 বাহ, ঠিক আছে ঠিক আছে। এবার নেক্সট, নেক্সট কে? কি নাম? হ্যাঁ, সোহানি মন্ডল। কোন কোন গিফটটা দরকার? বিস্কিট। তাহলে ঠিক আছে, বিস্কিটের ঘরেই করতে হবে। চলো চালাও। আরে ডেয়ারি মিল্ক পেয়েছে, ও না, এই চকলেট পেয়েছে, এই চকলেট। সবাই একটু হাততালি। বাহ, আবারও পরে চেষ্টা করতে হবে। হ্যাঁ চলো এবার কে? সব সময় এই সাইডেই করবা, দাগের এই সাইডে যায় না। হ্যাঁ, দাগের এই সাইডে যায় না, এই সাইড থেকে চাপ চেপেই করবা। দাঁড়াও, নাও চলো। পড়ে গেল, বাদ। হেই, তোরা পিছনে যা তো। ওই এবার কোনটা কি দরকার? কোন গিফট দরকার? কি নাম? ঠিক আছে সুরায়া, ঠিক আছে চলো চালাও। হয়নি, ডিসকোয়ালিফাই। আবারও আবারও আর একবার চালতে বাবা। ঠিক আছে, পরে তোরা এদিকে জানা রে, চেপে যা, দড়িটা ই কর। কি কোনটা দরকার? হ্যাঁ, যেটা ভাগ্যে আছে। বাহ, তোর তো কথা কথা টেকনিক আলাদা। চল চালা চালা, বোতল চালা। কোনটা তোর ভাগ্যে আছে দেখি। তোর ভাগ্যে তো কিছুই থাকলো না। তারপরে ওই তোর, চল কোনটা দরকার বাবু? তোর নাম কি? হ্যাঁ, কোন কোন গিফটটা দরকার? কোনটা? ডেয়ারি মিল্ক। চলো ডেয়ারি মিল্কের ঘরে মারো। তোমার ডেয়ারি মিল্ক পেলা না, সরি, চলে যাও। তারপরে নেক্সট। এবার কিন্তু বোতল দাঁড়ানো মতোই জায়গায় আছে, ঠিক আছে, দাঁড় করাতে পারলে কিন্তু গিফট। চলো, হলো না, এত কাছ থেকে তাই পাচ্ছ না তোমরা বাবা।
এবার হবে, এবার হবে, ওই তো মেয়েদের হয়ে গেছে। থ্রি কে থ্রি কে লাইন দাঁড় করে দেন। চল, ওই এই দাগের এই সাইডে এলে কিন্তু হবে না, এই সাইডে। হ্যাঁ চল, হলো না, আবারও হয়নি, একটু আসতে দিতে বলেন তাহলে কিন্তু দাঁড়িয়ে যাবে। ওই তো থ্রি, চলো চলো উঠো, আর একটু কাছিয়ে দেন, কোনো ব্যাপার না, কাছিয়ে দেন। কি নাম বাবু, কি নাম? নুর আলম মন্ডল। কোন গিফটটা দরকার? Dairy milk. চলো টার্গেট ডেয়ারি মিল্ক। ও ললিপপ, তালিয়া তালিয়া সব বেজেছে। ওই একজন ওঠ, কি নাম? হ্যাঁ রোজা খাতুন, ঠিক আছে। কোনটা দরকার? হ্যাঁ বিস্কিট, চলো। তারপর নেক্সট, আস্তে করে, কি নাম? ঠিক আছে চল। ওই হয়, এই এই হলো না, আবার আরেকবার দেন। এই তোরা, এই ওরে ডেরি, এই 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 বিস্কিট, ও জিও জিও, তালিয়া তালিয়া। কি নাম? হ্যাঁ কোনটা দরকার? ডেরি মিল্ক। সেইভাবে কিন্তু ওই যেমন পারলো ওই রকম করে দিতে হবে। নাও চলো, ছাপড়াও ছাপড়াও, হ্যাঁ ছাড়ো, কিন্তু জোরে, সো স্যাড, জোরে হয়ে গেল। চলো পরে। ওই কেউ দড়িতে চাপ দিবি না, দড়িতে চাপ দিলে কাউকে দিব না খেলতে। দড়িতে, দড়ি ছাড়, চল চল। কি নাম? হ্যাঁ কোনটা দরকার? চল চালা আস্তে করে। ওই ওই চকলেট, কিচ্ছু করার নেই, চিপস বলে চকলেট পেলি। সবাই তালিয়া।
দেখি আজকে সবচাইতে ভালো স্পেশাল গেস্ট আমাদের এই স্কুলেরই ম্যাডাম, সে কি কি পাচ্ছে, তার ভাগ্যে কি আছে সেটা দেখতে চাই। দাঁড়ান দাঁড়ান ম্যাডাম, আমি যখন বলবো তখন চালবেন। এই পিছনে যা তো, পিছনে চল, পিছনে চল, পিছনে চল, পিছনে চল। ওই স্পেশাল গেস্ট, এক মিনিট ম্যাডাম, আমি ঠিক আছে। আপনার কোন গিফটটা দরকার? চিপস শিওর? একদম পাবেনই তো? না পাবেন তো শিওর? পেলে কিন্তু আমি আমি একটা না, চিপসের সঙ্গে আমি আপনাকে একটা চকোবারও দেবো। দেন চলেন, ঠিক আছে। ও কি হয়েছে যে চিপস বললো তো চিপসই বেঁধে গেছে অবশ্য। তো সত্যি এতটা কনফিডেন্স কোথা থেকে? ও লোভের কারণে এই কনফিডেন্সটা চলে এসেছে, কনফিডেন্স আসার কারণে। তো দেখেন ম্যাডাম কিন্তু আমাদের এখান থেকে চিপস জিতে নিয়েছে অলরেডি। তো ঠিক আছে, শোক, আবারও পরে দেখা হবে, ঠিক আছে। নেক্সট নেক্সট কে আছো? না না, আপনি খেলবেন, একটা খেলেন একবার। এই নাম কি? হ্যাঁ, মেহেদি হাসান। কোনটা দরকার? কোনটা? ললিপপ। ঠিক আছে, এই এই সাইড করে, এই সাইড করে, হ্যাঁ চালাও। ডিসকোয়ালিফাইড, আগে পড়েছে তোমার, আর একবার চালতে হবে, আর একবার, আর একবার চালতে হবে, আর একবার চালাও। হলো না, ঠিক আছে চলো আর একবার চালো। এখানে না, এই এই সুদা, এই এই দিকে হবে, হ্যাঁ চলো, ঠিক আছে। এবার ওই ওই সো স্যাড, হলো না, কিচ্ছু করার নেই, যাও। তোমাদের তুমি হলো না, তার মানে হলো না। এবার ম্যাডাম খেলবে। ম্যাডাম আরো একজন গেস্ট আসছে আমাদের, আমাদের এই খেলায় অংশগ্রহণ করছে এই ম্যাডাম। ম্যাডাম ম্যাডাম আপনার কি চাই? Dairy Milk, sure? Dairy Milk পাবেন তো? দেখি, ঠিক আছে চলেন স্টার্ট। ম্যাডাম ডেয়ারি মিল্ক হয়নি, কিছু হয়নি, ডিসকোয়ালিফাই। আরেকবার চালতে হবে, এই সাইড করে চালতে হবে, ঠিক আছে চালান। হ্যাঁ হ্যাঁ ওই ওই চিপস, দেখুন চিপস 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 পেয়েছে। তো যাই হোক, ম্যাডামের ভাগ্য ভালো, দেখছি বেছে বেছে ম্যাডামগুলো চিপসই পাচ্ছে, কি ব্যাপার বুঝতে পারছি না, যুক্তি করে কি চালছে কিনা সেটাও আমি জানি না। তো সবাই হাততালিয়া। ঠিক আছে, আজকের খেলা এখান পর্যন্তই, কালকে আবার খেলাবো। আজকের খেলা এই লাস্ট, ঠিক আছে? সবাই একটু তালিয়া দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা। ঠিক আছে, আবারও কালকে খেলা হবে, ঠিক আছে? কালকে একটা নতুন খেলা নিয়ে আসবো, এই খেলা না, ঠিক আছে? বাই বাই সব। তোমার নাম? হ্যাঁ, সার্জিনা খাতুন। কোনটা দরকার? ডেয়ারি মিল্ক, চলো ডেয়ারি মিল্কে লাগাও।
সো স্যাড, কিছু করার নেই। ওই দড়িতে চাপ দিস না, দড়িতে চাপ, এই এই ছাড় না, ওই দড়িতে চাপ দিস না। আর একবার, আর একবার, ঠিক আছে। ওই চকলেটই বাঁধলো, কিছু করার নাই, যেহেতু ই করা হয়েছে চকলেটই দিয়ে দেন। ওই তালিয়া, চলো আর একজন নেক্সট। ওই দড়িতে কেউ চাপ দিবি না বাবুরা, দড়ি থেকে ছাড়। চলো, কি নাম, কোন ক্লাস? থ্রি। চলো আসো, কোনটা তাই সেইভাবে ফেলো। হলো না, আর একবার। এই সাইডে যায় না, এই সাইডে না, এই এই সাইডে থাকতে হবে, এই সাইডে থাকতে হবে। ওরে বিস্কিট তালিয়া, বিস্কিট, ওরে কোনটা চাই? চলো বিস্কিট তো বিস্কিটের ঘরে দাঁড় করাও। হলো না, সো স্যাড। হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে স্লোলি। ওই তোরা দড়ি কেন চাপ দিচ্ছিস? দড়ি ছাড়, দড়ি ছাড়, দড়ি ছাড়। কি নাম? আ আলিশা। কোন কোনটা কোন গিফটটা দরকার? বিস্কিট। তাহলে কিন্তু ওই মেয়েটার মতো বিস্কিটের দাঁড় করাতে হবে। So sad. নাম কি নাম? ঠিক আছে রহমান, তোমাকে ভালো করে গিফট নিতে হবে। ডেয়ারি মিল্ক নাও, দেখি পারো কিনা। দেখছি ডেয়ারি মিল্কে যায় কিনা। সো স্যাড, হলো না। নেক্সট। ওই দড়িতে কেউ চাপ দিবি না বাবু, এই দড়িতে চাপ দিস না তো। কি নাম? হ্যাঁ জান্নাতন। কোনটা চাই? Dairy milk. ঠিক আছে চলো, ডেয়ারি মিল্কই করতে হবে। হলো না, সো স্যাড। এক মিনিট, কোনটা চাই? বিস্কিট। বিস্কিট, তাহলে বিস্কিটের ঘরে কিন্তু দাঁড় করাতে হবে। ওরে dairy milk, Talia, Talia dairy milk পেয়েছে। দেখো সবাই ডেয়ারি মিল্ক পেয়েছে। এই বাচ্চাটা খুব সুন্দর মানে পারফরমেন্স করেছে, ডেয়ারি মিল্কটা সে পেয়ে গেল। এখন তোমরা দেখতেই পাচ্ছ। চলো আবার নেক্সট টাইম তোমাকে খেলানো হবে। চলো পরে কে আছো? কি নাম? হ্যাঁ, কোন কোন গিফটটা দরকার?
ডেরি মিল্ক, তোমারও ডেরি মিল্ক দরকার, তাহলে ওর মতো কিন্তু দাঁড় করাতে হবে। আমি যখন বলবো তখন সেইভাবে স্লোলি স্লোলি এই সাইডে, এই সাইডে দাঁড়াবে না, হ্যাঁ এই সাইডে দাঁড় করাবা, ঠিক আছে? চলো বোতল চলো। হয়নি, ডিসকোয়ালিফাই, এটা দাগে পড়েছে। আবার আবার আরেকবার চলো। না হলো না, সো সরি, যাও পরে নেক্সট নেক্সট। এই দড়ির থেকে ওইদিকে যা না বাবু, তোরা তোরা দড়ির থেকে ওইদিকে যা, এই দড়ির থেকে ওইদিকে যা। এই বাবু কি নাম, কোনটা দরকার? বিস্কিট। চলো বিস্কিটটা ই করো। তোমার তো কিছুই হলো না, তুমি তো একদমই মানে অধম। এরপর তোমার নাম কি নাম, কোনটা দরকার? আর ডেরি মিল্ক। চলো ডেরি মিল্ককে দাঁড় করাও দিনি। ডেরি মিল্কে তো কিছুই হলো না। নেক্সট, কি নাম? হ্যাঁ কোনটা দরকার? ডেরি মিল্ক। চলো খেলো। হলো না হলো না হলো না, ওইভাবে না। হ্যাঁ ম্যামকেও নিবো নিবো, আর অরিজিনাল ম্যামকে নিবো, দেখি পারে কি। দাঁড়িয়েও দাঁড়ালো না। হ্যাঁ না আমি টাল করিনি, ওই নিচটা ওইটা একটু উঠিয়ে দেন দিনি। কি নাম? হ্যাঁ কোনটা দরকার?
Oh my god. Oh my god.
Dairy milk. চলো ডেরি মিল্ককে মারো।
Oh my god. Oh my god.
এই তো তোরা এইদিকে যা না রে, চাপ দিছিস কেন রে তোরা? এই তোরা তোরা ওইদিকে যা। এই তোরা তোরা পিছনে যা তো, পিছনে যা। দড়ি দেওয়া আছে তার সত্ত্বে দড়ি টড়ি শেষ কর, চল পিছনে চল, কাউকে খেলতে নিব না না হলে।
কোন কোন গিফটটা দরকার? চলো চালাও। এই দিকে দাঁড় করাতে হবে, এই এই সাইডে না, এই সাইডে। চলো আরেকবার। ম্যাডাম আপনি একবার খেলে দেখান তো। ঠিক আছে, চলো। কি নাম? অবশ্যই। আর একবার, আর একবার চলো, আর একটা বার। ওই তানভীর এদিকে আয়। হলো না, দাগের এই সাইডে কেন? আমি বারবার বলছি এই সাইডে। আর একবারই চান্স আছে, লাস্ট চান্স। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও চলো। ওরে চকলেট বেঁধেছে। চলো তালিয়া, তালিয়া সবাই চকলেট পেয়েছে। আমাদের স্পেশাল গেস্ট আসছে আজ, দেখুন আপনাদের সম্মুখে স্পেশাল গেস্ট আছে। আমাদের এই স্কুলেরই একটা ম্যাম খেলবে, দেখি তার ভাগ্যে কি আছে। চলো পিছনে চলো, পিছনে চলো, এই পিছনে চলো। হাই রূপ, বাইরে বেরো, বাইরে যাও। এক মিনিট, তুমি তো সেই সব কিছু উড়িয়ে দিলে, এ তো হবে না, না হয়নি। চলো নামো, চলো। ওই ম্যাডাম আসেন, দেখি আজকে সবচাইতে ভালো স্পেশাল গেস্ট আমাদের এই স্কুলেরই ম্যাডাম, সে কি কি পাচ্ছে, তার ভাগ্যে কি আছে সেটা দেখতে চাই। দাঁড়ান দাঁড়ান ম্যাডাম, আমি যখন বলবো তখন চালবেন। এই পিছনে যা তো, পিছনে চল, পিছনে চল, এই পিছনে চল, পিছনে চল। এই তো স্পেশাল গেস্ট, এক মিনিট ম্যাডাম, আমি ঠিক আছে। আপনার কোন গিফটটা দরকার? চিপস শিওর? একদম পাবেনই তো? না পাবেন তো শিওর? পেলেই কিন্তু আমি আমি একটা না, চিপসের সঙ্গে আমি আপনাকে একটা চকোবারও দেবো। যেন চলেন, ঠিক আছে। ও দেখেন কি হয়েছে, যে চিপস বললো তো চিপসই বেঁধে গেছে অবশ্য। তো সত্যি এতটা কনফিডেন্স কোথার থেকে?
ও লোভের কারণে এই কনফিডেন্সটা চলে এসেছে, কনফিডেন্স আসার কারণে। তো দেখেন ম্যাডাম কিন্তু আমাদের এখান থেকে চিপস জিতে নিয়েছে অলরেডি। তো ঠিক আছে, শোক আবারও পরে দেখা হবে, ঠিক আছে। নেক্সট নেক্সট কে আছো? না না, আপনি খেলবেন? একটা খেলেন একবার। এই নাম কি? হ্যাঁ, মেহেদি হাসান। কোনটা দরকার? কোনটা? ললিপপ। ঠিক আছে, এই এই সাইড করে, এই সাইড করে, হ্যাঁ চালাও। ডিসকোয়ালিফাই, দাগে পড়েছে তোমার। আর একবার চালতে হবে, আর একবার, আর একবার চালতে হবে, আর একবার চালাও। হলো না, ঠিক আছে চলো আর একবার চালো। এখানে না, এই এই সুদা এই এইদিকে হবে, হ্যাঁ চলো ঠিক আছে। এবার ওই ওই সো স্যাড, হলো না, কিচ্ছু করার নেই, যাও। তোমাদের তুমি হলো না, তার মানে হলো না। এবার ম্যাডাম খেলবে। ম্যাডাম, আরো একজন গেস্ট আসছে আমাদের, আমাদের এই খেলায় অংশগ্রহণ করছে এই ম্যাডাম। ম্যাডাম ম্যাডাম আপনার কি চাই? Dairy Milk? Sure Dairy Milk পাবেন তো? দেখি, ঠিক আছে চলেন স্টার্ট। ম্যাডাম ডেয়ারি মিল্কও হয়নি, কিছু হয়নি, ডিসকোয়ালিফাই। আর একবার চালতে হবে, এই সাইড করে চালতে হবে, ঠিক আছে চালান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই চিপস, দেখুন চিপস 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 পেয়েছে। তো যাই হোক, ম্যাডামের ভাগ্য ভালো, দেখছি বেছে বেছে ম্যাডামগুলো চিপসই পাচ্ছে, কি ব্যাপার বুঝতে পারছি না, যুক্তি করে কি চালছে কিনা সেটাও আমি জানি না। তো সবাই হাততালিয়া। ঠিক আছে, আজকের খেলা এখান পর্যন্তই, কালকে আবার খেলাবো। আজকের খেলা এই লাস্ট, ঠিক আছে? সবাই একটু তালিয়া দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা। ঠিক আছে, আবারও কালকে খেলা হবে, ঠিক আছে? কালকে একটা নতুন খেলা নিয়ে আসবো, এই খেলা না, ঠিক আছে? বাই বাই সব।